এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. উত্তর সিকিমে পর্যটকবাহী গাড়ি তিস্তা নদীতে পড়ে একজনের মৃত্যু, আটজন নিখোঁজ। উত্তর সিকিমের চুংথাং মুনসিংথাং সড়কে বৃহস্পতিবার সন্ধ্যায় এক ভয়াবহ দুর্ঘটনায় একটি পর্যটকবাহী গাড়ি 1000 ফুট নিচে তিস্তা নদীতে পড়ে যায়। গাড়িটিতে ছিল 10 জন পর্যটক ও একজন চালক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার পরপরই উদ্ধার কাজ শুরু করে সিকিম পুলিশ, দমকল বিভাগ এবং প্রশাসনের টিম। সাহায্যের হাত বাড়িয়ে দেয় স্থানীয় বাসিন্দারা। দুর্ঘটনাস্থল দুর্গম হওয়ায় এবং নদীর স্রোত প্রবল থাকায় উদ্ধার কাজে চরম সমস্যা দেখা দিয়েছে। এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত একজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আরো দুজনকে গুরুতর আহত অবস্থায় মঙ্গন জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি আটজন এখনো নিখোঁজ রয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, তাদের সন্ধানের জোরদার তল্লাশি চলছে। সিকিম পুলিশ এক আধিকারিক জানান, এটি অত্যন্ত দুর্গম এলাকা। গাড়ি যে গভীরতায় পড়েছে, সেখান থেকে উদ্ধার কাজ চালানো খুবই কঠিন। তবে আমরা কোনো কিছু চেষ্টায় খামতি রাখি না। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে নিখোঁজ পর্যটকদের দ্রুত সন্ধান পেতে সেনাবাহিনীর সাহায্য চাওয়া হয়েছে। উল্লেখ্য, সিকিম পাহাড়ের পথে পর্যটন মৌসুমে এমন দুর্ঘটনা মাঝে মধ্যেই ঘটে থাকে। দুর্ঘটনার প্রকৃত কারণ এখনো জানা যায়নি, তবে অনুমান করা হচ্ছে গাড়ির নিয়ন্ত্রণ হারানোর ফলে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। পর্যটকদের পরিচয় এখনো সরকারিভাবে পাওয়া যায়নি। পরিবারগুলির সঙ্গে যোগাযোগ করা হচ্ছে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। সিকিম রাজ্য সরকার এবং পর্যটন দপ্তর এই ঘটনার জন্য শোক প্রকাশ করেছেন এবং আহত ও নিখোঁজদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।